আজ মির্জা আব্বাসের বাড়িতে সেনাবাহিনীর অভিযানে দুই ট্রাক অস্ত্র এবং পাঁচ বস্তা টাকা উদ্ধার হয়।
দর্শক দেখতে পাচ্ছেন, অভিযানে বস্তা বস্তা টাকা এবং অস্ত্র উদ্ধার করছে। এই মির্জা আব্বাসের বাসায় লুকিয়েছিল এইসব।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এলাকায়।
এদিকে আজ BNP নেতা মির্জা আব্বাসের বাসায় সেনাবাহিনী অভিযান চালায়, বস্তা বস্তা টাকা, অসংখ্য অস্ত্র জব্দ করে মির্জা আব্বাসকেও গ্রেপ্তার করেছে।
গ্রেপ্তার BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
আজকে তিনটা থেকে ওরা এই বাসায় মানে অবস্থান করছিল। তারপরে আমার একটা স্টাফকে তুলে নিয়ে গেছে। তারপর আজকে ওরা আবার আরেকটা বাড়ি আছে, সেই বাড়িতে ওরা হামলা করেছে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন মির্জা আব্বাসকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং পুলিশ সেনাবাহিনী চারদিকে তাকে ঘেরাও করে।
BNP নেতা মির্জা আব্বাসকে ঘিরে নতুন করে চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। অভিযোগে বলা হচ্ছে, তার বাসা থেকে অস্ত্র ও নগদ অর্থ উদ্ধার করা হয়েছে, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। বিভিন্ন সূত্র ও আলোচনায় দাবি করা হচ্ছে, আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে মির্জা আব্বাসের বাসা থেকে অস্ত্র ও টাকা উদ্ধার হয়।
উনি তো ঢাকার একটা গ্যাংস্টার।
যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা নিশ্চিত তথ্য প্রকাশ করা হয়নি। এই ঘটনার প্রভাব পড়তে পারে BNP র শীর্ষ নেতৃত্বেও। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিষয়টি নিয়ে tariq rahman নতুন করে চাপের মুখে পড়তে পারেন। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনী প্রেক্ষাপটে এমন অভিযোগ সামনে আসায় BNP র রাজনৈতিক কৌশল ও ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠছে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত মির্জা আব্বাস, tariq rahman কিংবা BNP র পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়।
করে এখন নমিনেশন দিছে সন্ত্রাসী, হাতে হলো অস্ত্র, ওরা তো আপনি কলম তুলে দিবেন কিভাবে?